আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইবোন নার্সারির পক্ষ থেকে সকল ভাই বোনকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, বরাবরের মতো আমি মোহাম্মদ আনোয়ার হোসেন আছি আপনাদের সাথে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আমরা অনেকগুলো গাছ সাজিয়ে রেখেছি আলাদা আলাদা করে। প্রিয় দর্শক, আপনাদেরকে আমরা দেখাবো কোথায় কি কি গাছগুলো আজকে ডেলিভারি দিচ্ছি, যেহেতু আজকে আমাদের ডেলিভারি আছে। আর বলে রাখি, আমাদের যেই বারোটা গাছ পনেরোশো টাকায় মুকুল সহকারে ছিল, সেই গাছগুলোর প্যাকেজ আজকে ডেলিভারি শেষ। যারা অর্ডার করতে যাচ্ছিলেন তারা আজকের মধ্যে অর্ডার করে ফেলবেন। আমাদের পরবর্তী নতুন অর্ডার অফার আসতেছে, যে কারণে আজকের এই অফার ডেলিভারিগুলো দিয়ে অফারটা সমাপ্ত হবে। তো প্রিয় দর্শক, চলুন দেখি কোথায় কি কি গাছগুলো পাঠাচ্ছি আমরা। প্রিয় দর্শক, প্রথমেই যে গাছটা আছে এখানে পাবেল ভাইয়ের জন্য একটা করসল গাছ আছে। প্রিয় দর্শক, ক্যান্সার প্রতিরোধক একটা করসল গাছ আছে, কতটা সুন্দর এবং দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক এই করসল গাছটি আছে। তারপরে আমাদের এক বড় আপুর জন্য প্রিয় দর্শক এখানে দেখতে পাচ্ছেন রামপুরা ঢাকাতে তিন পিস গাছের অর্ডার আছে। আহ এই যে তিন পিস না চার পিস, এখানে দেখতে পাচ্ছেন এক পিস পেয়ারা গাছ আছে। প্রিয় দর্শক, এক পিস পেয়ারা গাছ আছে। এটা হচ্ছে আমাদের রামপুরা ইশতিয়াক ভাইয়ের অর্ডার, এক পিস পেয়ারা গাছ। তারপরে আছে প্রিয় দর্শক এখানে এক পিস সুপার ভাগো আনারের গাছ দেখতে পাচ্ছেন। তারপরে একটি আমড়া গাছ আছে, খুবই চমৎকার আমড়ার গাছ, এবং আছে এক পিস আমাদের থাই কাটিমন আমের গাছ প্রিয় দর্শক। এরপরে আমাদের এই পাশে আরো আরো গাছ আছে আহ সুন্দর দেখতে পাচ্ছেন। এখানে একটা ড্রাগনের গাছ আছে, আছে এক পিস সুন্দর কুলের গাছ, এবং এক পিস আছে প্রিয় দর্শক থাই বানানা ম্যাঙ্গো। এটা হচ্ছে আমাদের মনসুরা আপা। আহ মনসুরা আপা এর আগেও আমাদের কাছ থেকে অনেক গাছ নিয়েছে, নিয়ে নতুন অর্ডার করেছে, এটা আমাদের মনসুরা আপার জন্য। তারপর প্রিয় দর্শক এই যে এই পাশে দেখতে পাচ্ছেন আমাদের সুন্দর একটা প্যাকেজ আছে। এই প্যাকেজের মধ্যে বারোটি গাছ আছে মুকুল সহকারে, যার দাম পনেরোশো টাকা। এটা যাবে প্রিয় দর্শক আমাদের জামিল ভাই, সৈয়দপুর নীলফামারী। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন জামিল ভাইয়ের জন্য এক পিস হিমসাগর আমের গাছ দেওয়া হয়েছে এখানে সুন্দর। এখানে দেওয়া আছে আমরুপালি আমের গাছ, এখানে দেওয়া আছে ফল সহকারে থাই বানানা ম্যাঙ্গো আমের গাছ। প্রিয় দর্শক ফল সহকারে থাই বানানা আমের গাছ দেখতে পাচ্ছেন, ফল ঝুলতেছে গাছের মধ্যে অলরেডি। তারপরে প্রিয় দর্শক এই পাশে আছে একটি কিউজাই আমের গাছ। প্রিয় দর্শক কিউজাই আমের গাছ, এই যে দেখতে পাচ্ছেন ফল সহকারে কিউজাই আমের গাছটি দেওয়া হয়েছে আমাদের ভাইকে, সুন্দর চমৎকার ফুল সহকারে কিউজাই আমের গাছ। তারপরে এই পাশে আছে প্রিয় দর্শক একটি আহ থাই কাটিমন আমের গাছ, সুন্দর একটি থাই কাটিমন। প্রিয় দর্শক এখানে আছে একটি লিচুর গাছ, লিচুর গাছ মুকুল সহকারে, এই যে দেখুন মুকুল সহকারে লিচুর গাছ দেওয়া আছে প্রিয় দর্শক। তারপরে এখানে আছে একটি দার্জিলিং কমলা গাছ, খুবই সুন্দর এবং চমৎকার একটি দার্জিলিং কমলা গাছ দেওয়া আছে। তারপরে প্রিয় দর্শক এই যে এখানে দেখতে পাচ্ছেন একটি খুবই সুন্দর এবং চমৎকার আমড়া দেওয়া আছে, বারো মাসে আমড়া। এখানে দেওয়া আছে একটি বাড়ি ওয়ান মালটার গাছ। প্রিয় দর্শক এই যে দেখুন বাড়ি ওয়ান মালটার গাছটা কত চমৎকার এবং সুন্দর ফুল ফল সহকারে দেখতে পাচ্ছেন, ফল সহকারে বাড়ি ওয়ান মালটার গাছটি দেওয়া হয়েছে আমাদের ভাইকে। এবং এখানে আছে একটি মিষ্টি জলপাই চারা। প্রিয় দর্শক এই যে দেখুন মিষ্টি জলপাই চারাটি ফুল সহকারে দেওয়া হয়েছে। প্রিয় দর্শক এই যে ফুল সহকারে মিষ্টি জলপাই চারা দেওয়া হয়েছে আমাদের ভাইকে। তারপরে এখানে দেওয়া হয়েছে একটি চায়না কমলার গাছ, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ঝোপালো একটি চায়না কমলার গাছ দেওয়া হয়েছে। এইখানে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক আরো একটি প্যাকেজ আছে আমাদের। এই প্যাকেজটি যাবে হচ্ছে আমাদের নূর মোহাম্মদ ভাই, জিন্দাবাজার চট্টগ্রাম, জিন্দাবাজার সিলেট। প্রিয় দর্শক এই ভাইকে দেওয়া হয়েছে প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এটা কিউজাই আমের গাছ, খুবই চমৎকার এবং সুন্দর কিউজাই আমের গাছ, ফল সহকারে কিউজাই আমের গাছ দেওয়া হয়েছে। তারপরে এখানে আছে একটি থাই ব্যানানা ম্যাঙ্গো, আছে একটি থাই কাটিমন আম, এই পাশে আছে একটি আমরুপালি আমের গাছ, এখানে আছে একটি আহ চায়না কমলা। প্রিয় দর্শক, এই যে দেখুন ফল সহকারে চায়না কমলা দেওয়া হয়েছে, ছোট ছোট ফল, ফলের গুটি দাঁড়িয়েছে, ফল সহকারে একটা চায়না কমলার গাছ। এই পাশে আছে প্রিয় দর্শক একটি আহ হিমসাগর আমের গাছ, খুবই চমৎকার এবং সুন্দর। এই পাশে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন একটি আহ ব্ল্যাক স্টোন আমের গাছ, এটা মুকুল হতে পারে অথবা কুশি হতে পারে, এটা ব্ল্যাক স্টোন আমের গাছ। তারপরে প্রিয় দর্শক এই যে এখানে দেওয়া হয়েছে একটি চায়না থ্রি লিচুর গাছ, মুকুল সহকারে চায়না থ্রি লিচুর গাছ, দেখতে পাচ্ছেন কত সুন্দর চায়না থ্রি লিচুর গাছ মুকুল সহকারে দেওয়া হয়েছে। তারপর প্রিয় দর্শক এই যে এখানে দেখতে পাচ্ছেন এক পিস আহ বারিওয়ান মালটার গাছ, বারিওয়ান মালটা গাছ, এই জায়গায় দেখেন ফল সহকারে বারিওয়ান মালটা গাছ দেওয়া হয়েছে, সেট হয়ে গেছে প্রিয় দর্শক, ফল সেট হয়ে গেছে। এই অবস্থায় একটা মালটা গাছ দেওয়া হয়েছে। এবং আছে একটি দার্জিলিং কমলা গাছ, প্রিয় দর্শক দার্জিলিং কমলা গাছও দেখতে পাচ্ছেন ফল সেট হয়ে গেছে, ফল সেট হওয়া একটা দার্জিলিং কমলা গাছ দেওয়া হয়েছে প্রিয় দর্শক। এরপরে আছে এখানে আরো একটা প্যাকেজ প্রিয় দর্শক, এই প্যাকেজের মধ্যে আমাদের এই যে এখানে দেখতে পাচ্ছেন একটি বাড়ি বারিওয়ান মালটা ফল সহকারে আছে, এখানে একটি লেবু দেওয়া হয়েছে প্রিয় দর্শক, ফল সহকারে একটা লেবু দেওয়া হয়েছে। তারপর প্রিয় দর্শক এই পাশে আছে আমাদের একটি চায়না কমলা চারা, এই পাশে আছে ফল সহকারে প্রিয় দর্শক এই দেখুন ফল সহকারে একটি কিউজাই আমের গাছ দেওয়া হয়েছে। তারপর এই পাশে একটি ব্ল্যাক স্টোন আম আছে, একটি আমরুপালি আম আছে, এই পাশে একটি চায়না কমলার গাছ আছে প্রিয় দর্শক। এই গাছগুলো আজকে আমরা ডেলিভারি দিব, প্যাকিং করব এখন ইনশাল্লাহ। তো আপনারা যারা এরকম প্যাকেজগুলো সহকারে দেশে বিদেশে সকল ধরনের গাছগুলো অর্ডার করতে চাচ্ছিলেন তারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে অর্ডার করতে পারেন অথবা ভাইবোন নার্সারি ফেসবুক পেজে ইনবক্সের মাধ্যমে অর্ডার করতে পারেন। তো প্রিয় দর্শক আজকে আর ভিডিও বড় না করে এখানে শেষ করে দিচ্ছি। আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করে ফেলুন ভাইবোন নার্সারির ফেসবুক পেজ অথবা সরাসরি কল করে। ভবিষ্যতে আরো একটা ডেলিভারি ভিডিও নিয়ে হাজির হবো। সে পর্যন্ত আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।